বাগসাতরার বাজার। নিজের গাছের এগুলো বিক্রি করতে আসছেন?
হ্যাঁ।
লাভ হয় দাদা হলে 1-200 200 থাকে।
বিক্রি তো প্রত্যেক বাজারেই করি, মানে আজকে তো আনছি বেচবার লেগে আই.
কলা নিয়ে আসছেন?
হ্যাঁ।
আর 10 বছর ধরে আমার এই কাঁচামালের ব্যবসা।
আস্তে আস্তে ধান, চাউল, সবজি, আনুষঙ্গিক জিনিস।
আপনি কি চোখে দেখতে পান?
না।
চোখে দেখতে পান না?
না না।
লেবু নিয়েছি, পাট শাক, সাজনা। আমার আরেকজনের।
আরেকজনের?
আমি বেচে দিই।
এক মণ ধান যদি বিক্রি করতে যাইতো ভালুকা তাদের 30 30 60 টাকা যাইতো, তো 100 টাকা খরচ হয়ে যেত। মনে 100 টাকা তারা এনে বেনিফিট হইতাছে। তারা কাছে বাজার পায়া, মানে এখানে লাউ, বেল, ডাব যাই বলেন, ডাটা, শাক সবজি তারা আইনা এই বাজারও বিক্রি করতে পারতাছে।
মানে এলেঙ্গা রাস্তা হইতে বড় পর্যন্ত এটা মানে সমস্ত মালামাল এই বাজারে বেচা কেনা হয়।